নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, আজ 11ই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমী তিথি। এই বিশেষ দিনে ঠিক কি কি করলে আপনারা আপনাদের জীবনে সুফল পেতে পারেন, এই রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্যই বা কী, কীভাবে এই ব্রত পালন করবেন, কি কি মন্ত্র জপ করবেন, এই সকল নিয়ম কানুন বিস্তারিতভাবে আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথি শ্রী রাধা অষ্টমী নামে পালন করা হয়। শাস্ত্র অনুসারে শ্রী রাধিকা কৃষ্ণের জন্মদিনের অর্থাৎ ঠিক জন্মাষ্টমীর 15 দিন পরে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অভিজিৎ মুহূর্তে রাজা বৃষভানুর যজ্ঞভূমি থেকে আবির্ভূত হয়েছিলেন। রাজা বৃষভানু এবং তার স্ত্রী শ্রীকীর্তি তাদের কন্যা হিসেবে রাধাকে বড় করেছিলেন। রাধা এই যে তিনটি কল্প আছে আমাদের, ব্রহ্মকল্প, বারাহকল্প, পদ্মকল্প, এই তিনটি কল্পে রাধাকে কৃষ্ণের সর্বোচ্চ শক্তি হিসেবে বর্ণিত করা হয়েছে। এ কারণেই বেদ ও পুরাণ প্রভৃতি শাস্ত্রে রাধা রানীকে কৃষ্ণ বল্লভা বা কোথাও কৃষ্ণাত্মা বা কোথাও কৃষ্ণপ্রিয়া বলে অভিহিত করা হয়েছে। পৌরাণিক কাহিনীগুলিতে এমন এক একটি বিবরণ পাওয়া যায় যে কৃষ্ণরূপে অবতার নেওয়ার আগে ভগবান শ্রী বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদেরও পৃথিবীতে আসার নির্দেশ দিয়েছিলেন লীলা করার জন্য। সেই সময় বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীও রাধারানী রূপে পৃথিবীতে এসেছিলেন। রাধা অষ্টমী ব্রত সনাতন হিন্দু ধর্মের যে ব্রতগুলো পালন করা হয় তার মধ্যে অন্যতম প্রধান একটি ব্রত। বাঙালি হিন্দু ঘরের মহিলারা সংসারের সুখ শান্তি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এই ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধিকার আবির্ভাব তিথি উপলক্ষে এই ব্রত ও পূজার আয়োজন করা হয়। রাধা অষ্টমী ব্রতের উপাসনার পদ্ধতি কি?
রাধা অষ্টমী ব্রতের আগের দিন নিরামিষ খেতে হয়, একে সাধারণত আমরা সংযম বলে জানি। আর ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করতে হবে, যাতে খাবারের কুচি মুখে লেগে না থাকে। এরপর রাধা অষ্টমীর দিন ভোর ভোর অর্থাৎ সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করতে হয়। ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরতে হয়। ঠাকুরের স্থানে ধোয়া পোছা করে লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার মূর্তি স্থাপন করতে হয়। পাশাপাশি পুজোর ঘটও স্থাপন করতে হয়। পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণের অভিষেক করাতে হয়। এরপরে দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজাতে হয়। রাধারানীকে বিশেষ করে শৃঙ্গার করাতে হয়। আপনারা সাধারণ পুজোর নিয়ম মেনে এরপরে পুজো সারতে হয়। ধূপ, দীপ, ফুল, ফল, নৈবেদ্য সাজিয়ে পুজো করতে হয়। ভোগও নিবেদন করুন। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। প্রসাদ দেওয়ার পরে প্রসাদের ওপরে অবশ্যই তুলসী পাতা রাখবেন। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই এই ব্রতটি দুপুর 12টা পর্যন্ত পালিত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপরে ভোগ নিবেদন করতে হয়। এই পুজো করার সময় স্ক্রিনে দেওয়া মন্ত্রগুলো অবশ্যই এক মালা অর্থাৎ 108 বার করে জপ করবেন। প্রথম মন্ত্রটি হল ওম হ্রিম শ্রী রাধিকা ওই নম। দ্বিতীয় মন্ত্রটি হল ওম হ্রিম শ্রী রাধা ওই স্বাহা। এই দুটো মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা 108 বার অবশ্যই জপ করবেন। এরপরে ভগবান শ্রী নারায়ণের শ্রী রাধার যে স্তুতি করেছিলেন সেই স্তুতি অবশ্যই 3 বার বা 11 বার জপ করবেন। নমস্তে পরমেশানি রাসমণ্ডলবাসিনী রাসেশ্বরী নমস্তেস্তু কৃষ্ণ প্রাণাধিক প্রিয়ে। এই মন্ত্র অবশ্যই 3 বার বা 11 বার জপ করবেন। দ্বিতীয় পর্যায়ে সারাদিন উপবাস থেকে প্রয়োজনীয় উপকরণ দিয়ে অষ্টসখীর পূজা করা হয়। পৃথকভাবে বৃষভানু ও নন্দরাজার পুজো করতে হয়। ব্রতের পরের দিন পারণ করতে হয়। ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজন করিয়ে ব্রত সমাপন করতে হয়। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য ভক্তবৃন্দ প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটিকে রাধাষ্টমী হিসেবে পালন করে থাকেন। কেউ যদি একবার রাধা অষ্টমী ব্রত পালন করেন তাহলে তার জন্ম জন্মান্তরের যে অর্জিত পাপ বা কর্মফল যাই বলুন না কেন আছে, তা বিনষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে, এক রাধাষ্টমী ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে, একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে সমস্ত পুণ্য নদীতে স্নান করলে যে পুণ্য ফল পাওয়া যায় তার সমান পুণ্য লাভ হয়। এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হতে পারে, একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণ ফল লাভ করতে পারেন। এই রাধাষ্টমী ব্রতের পুজোর শেষে ব্রত কথা পাঠ করুন। রাধা কৃষ্ণের মন্ত্র, অন্যান্য মন্ত্র, স্তব, স্তোত্র জপ করুন। রাধা কৃষ্ণের আরতি করুন। ভজন গান গেয়ে রাধা রানীকে সন্তুষ্ট করুন। রাধা অষ্টমীর তাৎপর্য রাধাকৃষ্ণ ভক্তদের জন্য বিশেষভাবে রয়েছে। হিন্দু শাস্ত্রে একটি বিশ্বাস রয়েছে, যিনি এই ব্রত রাখেন তার কোনোদিন অর্থের বা ধনের অভাব হয় না। শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার আশীর্বাদ সর্বদা সেই সকল ভক্তের ওপর বজায় থাকে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।